কিন্তু কনফার্ম করেছে।
আচ্ছা আচ্ছা।
তারপর কনফার্ম করার 1 মাস বাদে একটা দাদা আর আমাকে একটা অফার দিয়েছে।
আচ্ছা, 1 মাস পর?
সেটা 1 মাস পর অফারটা। দেখুন, আমি কোনো বলি নাই দাদাকে, ঠিক আছে জড় দিন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, আপনি কোনো তানে ইয়ে করে নাই যে আমাকে লাগবে বা এত অত বা এরকম কোনো কিছু নাই?
না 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 না,
জ্বর হয়েছে কনফার্ম, ঠিক আছে, ওরা নিজের ইচ্ছা থেকে কমিটির পক্ষ থেকে যে অফার আপনাকে একটা ভেড়া দিই।
হ্যাঁ,
তো কোনো সেটিং ফেটিং করে হয়েছে নাকি পাশে?
না না না, কোনো সেটিং নেই।
না, এখন তো অনেক জায়গায় সেটিং করে হচ্ছে, সেরকম কিছু হয়েছে নাকি যে এমনি 51,000 আইডি নিচ্ছে আর ঘুষে গেছে 10,000 সেটিং রয়েছে, সেরকম তো কিছু নাই কেন?
হ্যাঁ, একটা দেখো, নাই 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 না না না, আমার আজ তক সেটিং এ কাড়া লাগাই নাই, গ্রাম লাগাই নাই, বাহারেও লাগাই নাই, আর সেটিং এ লাগাবো নাই, কোনো সেটিং।
আচ্ছা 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 আচ্ছা
সে কমসে কম আধ ঘন্টার একটু উপরেই এরকম।
আচ্ছা আচ্ছা, মোটামুটি আধ ঘন্টার উপরেই আশা করছে যে লড়াই হবে।
আশা হবে।
দাদা আমাকে আজ তক ব্যাপারটা কি হলো, আজ মোটামুটি 32-33টা মালিকের সাথে লাগা হলো, আজ তক আমার কারোর সঙ্গে মানে টেনশন হয়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যে <clears throat> লাগালি, লাগার পরে ইউটিউব বাইরে এই তোর অমুক না তুসুক, ওইটা কিন্তু হয়েও নাই আর হবে নাই।
হুম আচ্ছা।
আর
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel S Babu YouTube channel, আর আমি আছি আপনাদের সঙ্গে সন্দীপ। তো আপনারা হয়তো সকলেই জানেন আমাদের বলরামপুর এখন এই টপ কাড়া আছে এই হারাধন বাবু, তো তার কাড়া লড়াই হচ্ছে, আপনারা হয়তো সকলেই জানেন। তো তার কাড়া লড়াইয়ের জন্য কিরকম প্রস্তুতি করছে তো বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আচ্ছা, তো নমস্কার।
নমস্কার, ভালো আছি।
আচ্ছা, কেমন আছেন? আচ্ছা, সেই আপনাকে অনেকেই চিনে বা জানে, তো যারা নতুন দেখছে তাদের উদ্দেশ্যে পুনরায় একবার নাম এবং ঠিকানাটা বলো।
আমার নাম হারাধন মাহাতো, গ্রাম শালডি, থানা বলরামপুর, জেলা পুরুলিয়া, অঞ্চল দড়দা।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর ঠিকানা। তো যেটা নিয়ে আপনাকে চিনে বা জানে সে জিনিসটা আপনার এখন কেমন আছে?
এখন মোটামুটি ভালোই আছে।
আচ্ছা, ভালো আছে। তো আপনার তো এই লড়াই আসছে আর বেশি দিন নাই, তো কোথায় জোড়া হয়েছে?
হ্যাঁ, নচিবেড়া স্বপন সিং সর্দারের সাথে।
আচ্ছা, নৈচি বেড়া স্বপন সিং সর্দারের সঙ্গে। আচ্ছা, এখানে প্রাইস কত আছে?
51,000।
51,000। এক নম্বরে জোড়া হয়েছে।
এক নম্বরে জোড়া।
আচ্ছা, তো ওটা জোড়াটা কি হিসাবে হইলো? তাহলে এমনি আধার কার্ড দিয়ে মানে কমেন্টের মাধ্যমে না এমনি আপনি দিয়ে কনফার্ম হয়ে নিয়েছে?
না না, এমনিতে মিসিডি কাড়া লড়াই গেছিলাম দেখতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে ওইখানে ওয়ারাও কমিটির লোক ছিল 12-14 লোক।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দাদা বলছে তোমাকে কাড়াটা লাগাতে হবে, তুমি কি বলছো? হ্যাঁ দাদা বলি লাগাবো।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ওইখানেই হয়ে গেল।
তো ওই করে ওইখানে ইহা হয়েছে।
যে দেখলো লাগনি কাড়া, আপনার এখন কাড়ার মোটামুটি কবার লাগাইছো?
হ্যাঁ, হুম হুম, টোটাল হবে কি 6-7 বার।
আচ্ছা, 6-7 বার, তার মধ্যে প্রত্যেকবারই জয়ী আছে।
জয়।
আচ্ছা, ওই হিসাবে ওখানে জোড়া পুরো কনফার্ম হয়ে গেল।
হ্যাঁ, তো বাহারে একবার বটে আর কি।
আচ্ছা, বাহারে ওটা কোন জায়গায় উঠলো?
হুম, মিসিডিতে
আচ্ছা, মিসিরডিতে। তো কাড়াটা এটা যে ওইখানে ইয়া হবে জোড়া হয়েছে, তো ওইখানে মেলা কমিটির কোনো মানে এমনি শর্ত রাখিয়েছে বা কোনো কিছু রাখিয়েছে কি আপনার কাছে?
কমিটি কোনো শর্ত রাখে না। আর একটা কমিটি বা স্বপন দাকে ওইটাই আমি অশেষ অশেষ ধন্যবাদ যে আমাকে কিন্তু কনফার্ম করেছে।
আচ্ছা আচ্ছা
তারপর কনফার্ম করার 1 মাস বাদে একটা দাদা আর আমাকে একটা অফার দিয়েছে।
আচ্ছা আচ্ছা, জড় হওয়ার 1 মাস বাদে একটা, আচ্ছা, স্বপন বাবুর পক্ষ থেকে একটা অফার এসেছে।
1 মাস জড় কনফার্ম হওয়ার 1 মাস বাদে অফার এসেছে।
আচ্ছা, কিরকম অফারটা টুকু?
দাদা বলছে তোমার একটা অফার আছে। বলি কি দাদা অফার? বলছে তোমার মানে একটা ভেড়া অফার আছে, মানে 1 মাস পর, সেটা 1 মাস পর অফারটা।
আচ্ছা, ভেড়া, ওটা ওরা 1 মাস পর।
দেখুন আমি কোনো বলিনি দাদাকে, ঠিক আছে জড় দিয়েছে ঠিক আছে, না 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 না,
আচ্ছা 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 আচ্ছা, আপনি কোনো তানে ইয়ে করে নাই যে আমাকে লাগবে বা এত অত বা এরকম কোনো কিছু নাই? জড় হয়েছে কনফার্ম, ঠিক আছে, ওরা নিজের ইচ্ছা থেকে কমিটির পক্ষ থেকে যে অফার আপনাকে একটা ভেড়া দেওয়া হবে।
হ্যাঁ ভেড়া দেওয়া হবে
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কোনো সেটিং ফেটিং করে হয়েছে নাকি পাশে?
না না না, কোনো সেটিং নেই।
না, এখন তো অনেক জায়গায় সেটিং করে হচ্ছে, সেরকম কিছু হয়েছে নাকি যে এমনি 51,000 আইডি নিচ্ছে আর ঘুষে গেছে 10,000 সেটিং রয়েছে, সেরকম তো কিছু নাই কেন?
হ্যাঁ একটা দেখো, না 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 না, আমার আজ তক সেটিং এ কাড়া লাগাই নাই, গ্রাম লাগাই নাই, বাহারেও লাগাই নাই, আর সেটিং এ লাগাবেও নাই, কোনো সেটিং নাই এখন
আচ্ছা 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 আচ্ছা, ওরকম হবে না।
না।
তো এখন লড়াই প্রায় কত দিনটা একবার টুকু দর্শককে বলে দাও আমাদের।
9 মাঘ বৃহস্পতিবার,
আচ্ছা আচ্ছা, 9 মাঘ বৃহস্পতিবার,
23শে জানুয়ারি।
23শে জানুয়ারি। তাহলে তো দর্শক আর বেশি দেরি নাই, প্রায় জানুয়ারি হয়ে গেল, জানুয়ারি সামাই গেল, তার বেশি দেরি নাই। তো ওনার কাড়ার এখন প্রস্তুতি কিরকম লিখছে?
প্রস্তুতি আর কি বলবে, আর দেখুন 4 দিন খোলা নাই, ইধারে উধারে কাড়া লড়াই দেখে দেখে 4 দিন কাড়া খসে নাই। এখন ভাবছি মানে খুলবো, তো এই যে আমার এই মালিক এই যে বাঁধরে যে বসে আছে, এই কাড়াটা আমার খোলা খুলি দেখভাল করে, তো এই কুটুম ঘর যাই এই আজকে ঘর আসি, কখন কাড়া খুলবে আর আমি তো জানোই কখন কোথায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, এই যে সামনে আছে ইনি এখন আপনার কাড়াটা দেখাশোনা করছে, দেখাশোনা খোসাখুসি।
হ্যাঁ দেখাশোনা এই করে আর কি, হ্যাঁ সব কিছু এই।
এখন কুটুম ঘর থাকার কারণে 2-4 দিন খোসা হয়নি।
হ্যাঁ না,
আচ্ছা, তো অর্থাৎ দর্শককে কতটা ভরসা আছে যে কতটা লড়াই দেখাবে?
আশা করি দাদা তো লড়াই দেখা দরকার, যে হিসেবে এখনো পালাই নাই এখনো, আর বাইরেও একবার লাগা আছে, তো ওই করে কিন্তু লড়াই দেখা তো দরকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে আচ্ছা
তারপরে বলে নেবে কি আমার যে কাড়াই দেখভাল সব কিছু করে, এ খোলাখুলি কোনো সময় করে, তো ব্যাপারটা আছে।
আচ্ছা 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 আচ্ছা, উনি ঠিক আছে। আচ্ছা ধরুন, নমস্কার।
নমস্কার।
আচ্ছা, ভালো আছেন তো?
হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, তো আপনি সেই ইউটিউবে তো হয়তো কমেই আছেন, অত লোক জান পরিচয় নাই, তো যারা নতুন দেখছে একবার তাদের উদ্দেশ্যে একবার নাম পরিচয়টা বলেন তো।
হুম। আমার নাম বুধ মুর্মু, গ্রাম শালডি, থানা বলরামপুর, জেলা পুরুলিয়া, অঞ্চল দরদা।
আচ্ছা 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 আচ্ছা, খুব সুন্দর ঠিকানা। তো আপনি এখন এই হারাধন বাবুর কাড়ার দেখাশোনা করছেন কি?
হ্যাঁ।
দেখাশোনা।
হুম।
আর কাড়াটা কি খাবার দাবার কি কি দিয়ে আছে?
খাবার টাবার আর কি, ওই স্লিপ পোয়ালে, আর এখন ওইগুলো আর জল টল
জল না।
না দমে লোক ঘাঁটা ফাঁটা খাওয়ায় যে লড়াইয়ের আগে, সেরকম কিছু গহম ফহম আপনাদের?
আর সব কিছু না, না না, ওরকম কিছু নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের এই পুয়াল খাওয়া যা হবে পুয়াল খায়।
হ্যাঁ, পোয়ালে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার কতটা ভরসা আছে যে ওইখানে নৈচিবেড়া গ্রামে যে কতটা লড়াই তাহলে হতে পারে আপনার ব্যক্তিগত হিসাবে বলতে?
ভরসা ভরসা তো এখন আছে, কমসে কম আধ ঘন্টার একটু উপরে এরকম।
আচ্ছা আচ্ছা, মোটামুটি আধ ঘন্টার উপরেই আশা করছে যে লড়াই হবে।
হুম হুম, আশা হবে।
আচ্ছা, তো এখন কাড়া তো তো ভালোই প্রস্তুতি নিয়ে আছে, আর লড়াই তো প্রায় আপনার সামনেই চলে এলাম।
হ্যাঁ। হুম হুম।
তো ওইখানে যে কমিটি আপনাকে জোড়াতে দিয়েছে তাদেরকে কোনো কিছু বলতেছেন কি?
বলতে চাইছি ওরাও ভালো বটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আমরাকে এখন জোর দিয়েছে, কমিটিও ভালো, সব মানে সবাই ভালোই বটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমরাকে জোর দিয়েছে, এটাই ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা। তো মোটামুটি শুন, তো আপনাদের তো 1 নম্বরে জোড়া হয়েছে, তো কটার মধ্যে লড়াইটা হলে একটু ভালো হবে?
10:30 11টার মধ্যে ছাড়বো।
ওই 10:30 কি 11টা এরকম।
আচ্ছা আচ্ছা, 10:30 11টার মধ্যে এরকম এর মধ্যে হবে।
হুম হুম হবে, হ্যাঁ।
দাদারাই ছাড়বো বলি স্যার 10:30 11টার মধ্যে।
হুম হুম।
আচ্ছা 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 আচ্ছা। তো যে এটা এখন সেই ঝামেলা হয় প্রায় ইয়ের মধ্যে, আসরের মধ্যে, এই সিং ধোয়াধুয়ি বা আসরের গেটের নিয়ে ঝামেলা, তো সেরকম ব্যাপারে আপনি যদি কোনো আগাম বার্তা দিতে চান ওইখানে কাড়া মালিককে?
দাদাই আমাকে আজ তক ব্যাপারটা কি হলো, আজ মোটামুটি 32-33টা মালিকের সাথে লাগা হলো, আজ তক আমার কারোর সঙ্গে মানে টেনশন হয়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর যে <clears throat> লাগালি লাগার পরে ইউটিউব বাইরে এই তোর অমুক না তুসুক, ওইটা কিন্তু হয়েও নাই আর হবে নাই।
হুম। আচ্ছা
আর সিং ধোয়াদির দাদাই কোনো বলে নাই, আমিও কোনো বলি নাই সিং ধোয়াদি।
আচ্ছা, নাই নাই তো বলে যে আগে সিং ধোয়াইলেন ওই গেটে ভিতরে আর দিব না, সেরকম সেরকম কিছু নাই, মানে যে গেটে ভিতরে হবে বাস ভিতরে।
না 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 না, ওটা না কোনো বলে নাই। ও দাদাই তো আমাকে বললো, বলছে তুমি এই খুলে আনে ছাড়বে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম তো পুরো বন্ধুত্ব খাতিরে হচ্ছে কি।
হ্যাঁ হুম।
তো ঠিক আছে দর্শক, যে ইনি হারাধন বাবু আপনার মূল্যবান সময় আমাদের এই এস বাবু ইউটিউব চ্যানেলে দেওয়ার জন্য ধন্যবাদ। তো তার কাড়াটা উনি ওইখানে নৈছিবেড়া গ্রামে লড়াইয়ের জন্য কিরকম প্রস্তুতি করছে তো আপনার সামনে আমি তুলে ধরছি। তবে এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন ওইখানে সম্পূর্ণ কাড়া লড়াই দেখার জন্য বা অন্যান্য জায়গার কাড়া লড়াই দেখার জন্য। তো আবার কোনো একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে, ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।
লা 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 গো, লা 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 লা, ও লা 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 লা। বিহার ফুল ফুটিল রানী এল কিসে জৈব, আমাকে ছাড়ি অন্য কাউকে দিস না রে তোর মন। বিহার ফুল ফুটিল রানী এল কিসে জৈব।
আমাকে ছাড়ে অন্য কাউকে দিস না রে তোর মন। ঝলর মলর হসিনা মন বুঝাইলে কারে দে। ঝলর মলর হসিনা মন বুঝাইলে কারে দে। তোর বয়াতে নিয়ে যাব ডিজে সারে দে। তোর বয়াতে নিয়ে যাব ডিজে সারে দে। ঝলর মলর হসিনা মন বুঝাইলে কারে দে। ঝলর মলর হসিনা মন বুঝাইলে কারে দে। তোর বয়াতে নিয়ে যাব ডিজে সারে দে।